ছ ঘন্টার জটিল অস্ত্রোপচারের পর আইসিইউতে pabandeep rajan, আরও সংকটজনক ইন্ডিয়ান আইডল টুয়েলভ বিজেতা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পথ দুর্ঘটনায় গুরুতর আহত pabandeep rajan। সোমবার ভোররাতে আহমেদাবাদে পথ দুর্ঘটনার শিকার হন তিনি। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি ইন্ডিয়ান আইডল টুয়েলভ বিজেতা। খবর প্রকাশ্যে আসতেই উদ্বিগ্ন হয়ে পড়েছে গায়কের অনুরাগীরা। মঙ্গলবার ছয় ঘন্টা ধরে পবনদীপের অস্ত্রোপচার হয়। আপাতত আইসিইউতে রয়েছেন তিনি। জানা গিয়েছে, দুর্ঘটনার সময়ে পবনদীপের সঙ্গে গাড়িতে ছিলেন তার বন্ধু অজয় মেহরা ও চালক রাহুল সিংহ। গাড়ির চালক ঘুমিয়ে পড়াতেই নাকি এমন মারাত্মক দুর্ঘটনার শিকার হতে হয় pabandeep rajanকে। নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের সঙ্গে ধাক্কা লাগে। চালক সহ পবনদীপ ও তার বন্ধুও গুরুতর জখম বলে জানা যায়। ইন্ডিয়ান আইডল সিজন টুয়েলভের বিজেতা হিসেবেই খ্যাতির শিরোনামে পৌঁছান pabandeep rajan। গানের রিয়ালিটি শোয়ে তার সুরেলা কণ্ঠের মূর্ছনায় মেতেছিল কাশ্মীর টু কন্যাকুমারী। সেই পবনদীপের সংকটজনক শারীরিক অবস্থার খবর শুনে উদ্বিগ্ন অনুরাগীরা। বলিউড মাধ্যম সূত্রে খবর, সোমবার ভোর তিনটা চল্লিশ মিনিট নাগাদ আহমেদাবাদের জাতীয় সড়কে দুর্ঘটনাটি ঘটে বলে জানা গিয়েছে। হাসপাতাল থেকে ভাইরাল হওয়া এক ভিডিও থেকেই গায়কের দুর্ঘটনার খবর পাওয়া যায়। সেখানেই দেখা গিয়েছে পবনদীপ রাজানের চোট বেশ গুরুতর। হাসপাতালের বিছানায় অচৈতন্য অবস্থায় শুয়ে রয়েছেন তিনি। চিকিৎসা চলছে। জানা গিয়েছে, গায়কের ডান হাত এবং বাঁ পায়ে মারাত্মক চোট লেগেছে। শরীরের একাধিক হাড় ভেঙেছে। প্রসঙ্গত, ইন্ডিয়ান আইডলের আগে পবনদীপ দু হাজার পনেরো ভয়েস অফ ইন্ডিয়া সিজন ওয়ানের উইনার ছিলেন। মারাঠি ছবিতে মিউজিক ডিরেকশনের কাজও করেছেন pabandeep rajan। গান গেয়েছেন হিন্দি ও মারাঠি ভাষার ছবিতেও। একাধিক কনসার্ট করেছেন বিদেশে। উত্তরাখণ্ড সরকারের কাছ থেকে পেয়েছেন ইয়াং অ্যাম্বাসেডর অব উত্তরাখণ্ডের শিরোপা। গান গেয়ে মন জয় করাই শুধু নয়, pabandeep rajan guitar, keyboard, তবলা, ঢোলকের মতো যন্ত্র বাজাতেও ওস্তাদ। উত্তরাখণ্ডের এক ছোট্ট গ্রাম চম্পাওয়াত, সেখানে বসেই পবনদীপ স্বপ্ন দেখতেন গায়ক হওয়ার। আর সেই স্বপ্ন নিয়েই শুরু হয় তার পথ চলা। আমরা প্রার্থনা করি এই গায়ক যেন খুব দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন। তো বন্ধুরা, আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছে এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।